আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। দীর্ঘদিন যাবৎ প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হওয়ায় ক্ষেতে অনেক আগাছা জন্মে গেছে। যেহেতু আমি একা মানুষ, তাই এই সমস্ত আগাছা পরিষ্কার করা আমার জন্য খুবই কষ্টকর। এই জন্য আমি আমাদের স্থানীয় বাজার থেকে আগাছা নিধনের জন্য বিষ নিয়ে আসলাম। চলুন কথা না বাড়িয়ে আজকে আপনাদের দেখাই এই বিষ কিভাবে গোলাতে হয় এবং কিভাবে এটা জমিতে আগাছার উপর প্রয়োগ করতে হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটি বিষ স্প্রে মেশিন নিয়ে আসা হয়েছে। এটা মূলত 16 লিটারের একটি ড্রাম। প্রথমে আমরা এই ড্রামের মধ্যে পানি ভরে পরিপূর্ণ করে নেব। ড্রামটি পানি ভর্তি হয়ে গেলে এখানে আমরা পরিমাণ মতো সেই বিষ গুলে নেব। আপনাদের এখানে বলে রাখা ভালো, এর আগেও আমি একবার আগাছা নিধনের জন্য বিষ প্রয়োগ করেছিলাম, তো সেই বোতলের কিছু বিষ রয়ে গেছে, তো সেটা আমি এবার এই ড্রামে সেটা খাটিয়ে দিলাম এবং যেটুক কম পড়ছে সেটা আমি নতুন বোতল থেকে এখানে দিয়ে নেব। এবং বিষের সাথে সাথে আমি এখানে দিয়ে নেব মোটা সাদা লবণ, যাতে দ্রুত গতিতে আগাছা নিধন হয়ে যায়। ড্রামের মধ্যে পরিমাণ মতো বিষ দেওয়ার পর এটা একটা কাঠি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গোলাতে হবে, যাতে করে পরিপূর্ণভাবে সমস্ত ড্রামের মধ্যে বিষগুলো মিশে যেতে পারে পানির সাথে। বিষ গোলানো শেষ হয়ে গেলে আমি এটা কাঁধে নিয়ে আমাদের খেতে চলে যাচ্ছি। যেহেতু আমাদের ক্ষেতটি বাড়ির একেবারেই নিকটে, তাই তেমন একটা বেগ পেতে হলো না। আপনারা সবাই অবগত আছেন, এই বিষ স্প্রে মেশিন এক হাত দিয়ে পাম্প করতে হয় এবং অপর হাত দিয়ে বিষ ছিটাতে হয়। তো আপনারা স্ক্রিনে সেটা হয়তোবা দেখতে পাচ্ছেন। আগাছার উপর এই বিষ প্রয়োগ করার পর যদি বৃষ্টি না হয় তাহলে খুব দ্রুত কাজ শুরু করে দেয়। যদি রোদ থাকে তাহলে তো কোনো কথাই নেই, খুবই দ্রুত গতিতে এই বিষ আগাছা নিধন করে থাকে। বিষ প্রয়োগের 24 ঘন্টা পর খেতে গিয়ে দেখতে পেলাম আগাছা মরতে শুরু করেছে।
বিষ প্রয়োগের 48 ঘন্টা পর গিয়ে দেখতে পেলাম প্রায় ঘাসই একেবারেই মরে গেছে। এখন শুধু অপেক্ষার পালা, কখন আগুন ধরিয়ে এগুলো পুড়ে ফেলা হবে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।